লাস্ট কিনা যায় না পৃথিবীতে যে যেকোনো সময় যেকোনো কিছু হওয়া সম্ভব এটা তো ডিসাইড করবে আসলে ক্রিকেট বোর্ড সাকিব ভাই নয়টা বিশ্বকাপ খেলে ফেলেছেন বাংলাদেশ ও সালে আসলে যে পজিশনে ছিল তখনও প্রবলি লক্ষ্য ছিল পরের রাউন্ডে যাওয়ার দুই সালে এসেও আসলে আমাদের দেখা যাচ্ছে লক্ষ্যটা একই রয়ে গেছে পরের রাউন্ডে যাওয়ার কোচও কিছুদিন আগে বললেন যে এই আমরা উঠে গেছি এখন যা হবে সবই বোনাস তো আসলে বাংলাদেশের টি টিম হিসেবে আমাদের প্রোগ্রেসটা কি অনেকদিন ধরে আটকে আছে কিনা মানে নেক্সট স্টেজে যাওয়ার জন্য আসলে আমরা কোন দিক দিয়ে পিছায় আছি মানে আর কত সময় লাগবে আসলে পরের স্টেজে যেতে এ মোর বেটার কতদিন লাগবে এটা তো আসলে আমার জন্য বলাটা কষ্ট ডিসিশন মেকারদের ডিসিশনটা আমার কাছে মনে হয় যে এখানে ইম্পর্টেন্ট যে আমরা কোন নজরে দেখতে চাই কিংবা কোন দৃষ্টিভঙ্গিতে আমরা দেখতে চাই আমাদের টিমকে কোন অবস্থাতে দেখতে চাই আহ আমি জানি না প্রশিক্ষক আমাদের কি কথা বলেছে বাট আপনি যেটা বললেন আমার ধারণা সে যদি মুখে বলেও থাকে ভেতরে হয়তো এই বিশ্বাসটা তার ছিল না মানে যে এরকম চিন্তা করেনি কারণ আমাদের টিমের ভেতরে আমরা সব সময় চিন্তা করছিলাম যে আমরা ভালো কিছু করতে বা আসছি এবং ভালো কিছু করব বাট যদি আপনি রেজাল্ট দেখেন কিংবা মাঠের পারফরমেন্স দেখেন আমরা আসলে ওইভাবে কোনো ফাইটই শো করতে পারিনি যেটা আপনি আপনার সাথে আমি এগ্রি করবো যে ডিসিপয়েন্টিং যে আমরা যখন দুইটা বড় দেশের সাথে খেললাম যারা হয়তো এই ওয়ার্ল্ড কাপের খুব মানে কাছাকাছি দাবিদার হওয়ার সো তাদের সাথে যখন আমরা খেলছি আমাদের গ্যাপটা তখন খুব ভালোভাবে পরিলক্ষিত হয়েছে আসলে সেটা আমার কাছে ডিসিপয়েন্টিং যে আমাদের এখনো এত বেশি গ্যাপ আছে বা এতদিন ধরে আমরা এই ফর্মেটটা খেলছি যেহেতু দুই বছর পর পর ওয়ার্ল্ড কাপ হয় খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট করার একটা সুযোগ হয় তো সেই দিক থেকে অবশ্যই ডিসিপয়েন্টিং আর কবে নাগাদ হবে এটা আসলে ও বলাটা মুশকিল বাট এটা সময়ের উপর ছেড়ে দিতে হবে সাকিব টোস্টের যে ব্যাপারটা বললেন আপনি এজ এ সিনিয়র প্লেয়ার এবং ইমিডিয়েট পাস ক্যাপ্টেন এটা আপনাদের আপনার কোনো ডিসকাশনের মধ্যে আপনারা কোনো পার্ট থাকে কিনা এটা একটা প্রশ্ন আরেকটা হচ্ছে না লাস্ট পার্টি 20 वर्ल्ड कप लास्ट কিনা যায় না পৃথিবীতে কখনো যেকোনো সময় যেকোনো কিছু হওয়ার সম্ভব এটা তো ডিসাইড করবে আসলে ক্রিকেট বোর্ড আমার নিজেরও পার্সোনাল কিছু ডিসিশন থাকতে পারে বাট এগুলো আসলে এখনই এখানে ডিসকাস করার বিষয় না এগুলো সময়ের সাথে সাথে হয়তো ডিসকাশন হতে পারে আপনি যে বলেছিলেন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি আপনার শেষ হবে বিদায় নেবেনের পর না বলেছিলাম যে যে পর্যন্ত চিন্তা চিন্তা এটা তো চেঞ্জ হতেই পারে তখন ওরকম আসলে এগুলো নিয়ে আসলে আমি এখন খুব বেশি একটা চিন্তিত না অনেক বড় গ্যাপ আছে এখন সামনে নিজের উপরে রিফ্লেক্ট করা যাবে দলের প্রয়োজনীয়তা রিফ্লেক্ট করা যাবে বা যদি টিম মনে করে যে না আমার দরকার আছে আমি যদি মনে করি যে আমার টিমের দরকার আছে আমি ওইভাবে ফিল করতেছি দেন মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয় না হলে এনজয় না করলে তো অবশ্যই খেলার বিষয় না বাট এগুলো আসলে সময়ের ব্যাপার এগুলো যেহেতু এখন বেশ বড় একটা গ্যাপ আছে এরপরে টেস্ট ম্যাচই বেশি খেলা হবে তো সাহিক ফোকাস ওই দিকে চলে যাবে তো সময়ের উপরে ছেড়ে দেই বা যখন সময় হবে সবাই সব জেনে যাবে